2 বছর প্যানেল গ্যারান্টি।
আচ্ছা,
এভাবে বাড়ি দিবেন, বাচ্চা লাথি দিবে, কোনো কিচ্ছু হবে না। এটার দাম ৯,৫০০, এটার দাম হইল যে ৯,৫০০। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পাঠাই থাকি, অগ্রিম ৫০০ টাকা দিবেন, বাকিটা হাতে পাওয়ার পর দেখে শুনে বুঝে দিবেন। আপনার হাজব্যান্ড ওয়াইফ যে যারা দেখতে চায় টিভিতে দেখবেন। আগে দেখতেন মোবাইলে, এখন দেখবেন টিভিতে।
টিভিতে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম AFP ওয়ার্ল্ডে। সামনে দেখতে পাচ্ছেন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ আছি ভালোই। আপনি দেখেন আমার দোকানে ক্যামেরা আছে, সব ধরনের ক্যামেরা আছে, প্রজেক্টর আছে।
আচ্ছা
ভাই অনেকজনে চাইতেছে যে ভাই আপনি টিভি উঠান, আমরা আপনার থেকে নিব। এখন আমি তো নিত্য নতুন জিনিস, এই দেখেন এই নতুন জিনিস কেসিও কোম্পানির আপনার হলো ক্যামেরা সহকারে, ক্যামেরা সহকারে আপনার ফুল HD।
আচ্ছা,
আর এটা হলো প্লাস পয়েন্ট কি জানেন, আপনি শুয়ে শুয়ে বিদেশ থেকে কল দিবেন, আপনি একদম এভাবে দেখবেন, আপনার হাজব্যান্ড ওয়াইফ যে যারা দেখতে চায় টিভিতে দেখবেন। আগে দেখতেন মোবাইলে, এখন দেখবেন টিভিতে।
টিভিতে, ওকে।
মাত্র ২৫,০০০ টাকা দিয়ে আপনার টেলিভিশনে শুয়ে শুয়ে দেখবেন।
আচ্ছা,
আর এটা হলো যে আপনার একদম এভাবে ইয়া মারবেন, কোনো কিচ্ছু হবে না। AFP মানে ভিন্ন কালেকশন, ভিন্ন ধরনের টিভিও নিয়ে আসছি। কেসিও কোম্পানি মাত্র ৩২,০০০ টাকা।
32,000।
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পাঠাই থাকি, অগ্রিম ৫০০ টাকা দিবেন, বাকিটা হাতে পাওয়ার পর দেখে শুনে বুঝে দিবেন।
আচ্ছা আচ্ছা, ভিডিওটার মাঝখানে ভাই শপ অ্যাড্রেসটি একটু বলে দেন আমাদেরকে।
আর বাংলা আমাদের, ঠিক আছে। এ আরেকটা হলো যে এটা হলো যে হাতিরপুল ইস্টার্ন প্লাজা নিচতলা 1/70 নম্বর দোকান। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কাউরে বলবেন যে ইস্টার্ন প্লাজা মার্কেটটা কোথায়, সবাই চিনে। আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠাই থাকি, সরাসরি ইস্টার্ন প্লাজা দেখে শুনে বুঝে নিতে পারবেন। এ দেখেন এ আরেকটা, এটা হলো গুগল টিভি আপডেট। আগে দেখতেন অ্যাপস নামতো না, এ হয়তো সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা থাকতো, এখন ওই দিন শেষ। এটা হলো স্মার্ট। স্মার্ট মানে বুঝেন, ধরেন একটা মোবাইল কিনলেন, মোবাইল কিনতে গেলে র্যাম রোম এই সেই হাবজি গাবজি থাকে, আপডেট নেয় না, ইমো সাপোর্ট করে না, র্যাম কম, এই কম সেই কম।
আচ্ছা
আর এটাতে কোনো কিছুতে কমতি নেই। গুগল আপনার হলো যে 2 বছর প্যানেল গ্যারান্টি।
আচ্ছা,
এভাবে বাড়ি দিবেন, বাচ্চা লাথি দিবে, কোনো কিচ্ছু হবে না। এটার দাম পড়বে মাত্র ২৫,০০০ টাকা। আর এটার দাম পড়বে গুগল, এটার দাম পড়বে মাত্র ১৮,০০০ টাকা।
25,000, 18,000 টাকা।
১৮,০০০ টাকা বাংলাদেশের যে কোনো জায়গাতে আমরা পাঠাই থাকি। এই দেখেন ৯,৫০০, এভাবে বাচ্চা ইট মারবে, কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা, 9,500।
এটার দাম ৯,৫০০, এটার দাম হইল যে ৯,৫০০। এই আরেকটা, এটার মধ্যে কপি আছে, অরিজিনাল আছে, ডুপ্লিকেট আছে।
আচ্ছা,
ওইটা হলো পুরানো মডেল। এটার দাম কত?
কত দিব আজকে? আজকে কত দিব বলেন?
16,000। 16,000।
ভাই, 16,000 টাকা না, আরো 200 টাকা কম।
আচ্ছা।
আপনাদের ভিডিও দেখে আসলে এটা 16,000 টাকা থেকে 200 টাকা কম রাখা যাবে,
আচ্ছা, তার মানে হলো 15,800 টাকা।
15,800 টাকা।
ওকে, ভিডিও শেষ করার আগে ভাই শপ অ্যাড্রেসটা আরেকবার বলেন।
এটা হলো হাতিরপুল ইস্টার্ন প্লাজা, নিচতলা, 1/70 নাম্বার দোকান। আপনার লিফটের সামনে, পিছনে লিফটের সামনে 1/70 নাম্বার দোকান। আপনার বাংলা মোটর কারণ বাজার নেমে যে কাউরে বললে আমাদের ঠিকানা মতো চলে আসবে। আর ফোন নাম্বার তো থাকবেই।
ওকে।